আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেটির বিস্তারিত আজকে আমরা আলোচনা করব। প্রথম যে পদটি রয়েছে মাস্টার ড্রাইভার মেরিন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হলো পনেরো, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদ পদধারী হতে হবে। দ্বিতীয় যে পদটি সেটা হলো ইঞ্জিন ড্রাইভার মেরিন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো। এটিও একটি পদের জন্য নিয়োগ দেওয়া হয়েছে। কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। স্পিড বোট ড্রাইভার, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো, একটি পদের জন্য নিয়োগ দেওয়া হয়েছে। কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে। চার নম্বর যে ক্রমিক নম্বর রয়েছে ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড চোদ্দ, উনত্রিশটি পদের জন্য নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে কতে আছে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। খ নাম্বার বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোয় অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। গ নাম্বার ভারী যানবাহন চালানোয় বৈধ লাইসেন্সধারী হতে হবে। ঘ নাম্বার শারীরিক উচ্চতা, উচ্চতা হবে পাঁচ ফুট চার ইঞ্চি ন্যূনতম, বুক হতে হবে, বুকের মাপ হতে হবে বত্রিশ ইঞ্চি ন্যূনতম, ওজন হতে হবে একশো দশ পাউন্ড ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত হতে হবে। মোল্ডার, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হলো পনেরো, দুইটি পদসংখ্যার জন্য নিয়োগ দেওয়া হয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেটধারী সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা হতে হবে। ওয়্যারলেস মেকানিক, বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরো, একটি পদসংখ্যার জন্য নিয়োগ দেওয়া হয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগ হতে হবে অবশ্যই। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর যে ক্রমিক নম্বর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হলো ষোলোতম গ্রেডের চাকরি এটি।
ষাটটি পদসংখ্যার জন্য নেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হইবে এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। আট নম্বর যে ক্রমিক সংখ্যা নার্সিং অ্যাটেন্ডেন্ট, যার বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা। চাকরির গ্রেড হবে ষোলোতম সতেরোতম গ্রেড। দুইটি পদের সংখ্যার জন্য নেওয়া হবে। এক নম্বর পুরুষদের জন্য যা থাকতে হবে, কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নম্বর শারীরিক যোগ্যতা, উচ্চতা হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম এবং বুকের মাপ হতে হবে বত্রিশ ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী বা এবং অবিবাহিত হতে হবে। মহিলার ক্ষেত্রে কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা হবে উচ্চতা হতে হবে পাঁচ ফুট তিন ইঞ্চি ন্যূনতম এবং বুকের মাপ হতে হবে তিরিশ ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। ডুবুরি, দশ নম্বর যে ক্রমিক সংখ্যা ডুবুরি, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, চাকরির গ্রেড হবে সতেরোতম। ছয়টি পদের জন্য নিয়োগ দেওয়া হয়েছে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা হতে হবে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম এবং বুকের মাপ হতে হবে বত্রিশ ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। ওয়েল্ডার, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, সতেরোতম গ্রেড, একটি পদ সংখ্যা থাকবে। কোন স্বীকৃত মেকানিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছর মেয়াদের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্কশপ হেল্পার, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, গ্রেড হবে উনিশতম। দুইটি পদ সংখ্যা রয়েছে। সরকার অনুমোদিত কোনো ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট অথবা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। অফিস সহায়ক, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হবে বিশ। দুইটি পদসংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চোদ্দ নম্বর যে পদটি সেটা হলো মুচি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বেতন চাকরির গ্রেড হবে বিশ। একটি পদসংখ্যা রয়েছে, তাকে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ হতে হবে। তাহলে মোট পদসংখ্যা একশো বাষট্টিটি পদের জন্য সার্কুলার প্রদান করা হয়েছে।
আবেদন আবেদনের জন্য কিছু সার্কুলার শর্তাবলী রয়েছে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি বা স্লিপ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন কপি, স্লিপ ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক চার দুই হাজার পঁচিশ অর্থাৎ একই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সীমা। ক্রমিক নম্বর এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো তেরো এবং চোদ্দ এ বর্ণিত সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এক চার দুই হাজার পঁচিশ তারিখের বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং ক্রমিক নম্বর আট নয় দশ এ বর্ণিত প্রার্থীদের ক্ষেত্রে এক চার দুই হাজার পঁচিশ তারিখের বয়স এক আঠারো থেকে বিশ বছর হতে হবে। এবং আরো কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমি এখানে উল্লেখ করে দেব, আপনাদের সাথে আলোচনা করব, উল্লেখ উল্লেখ করব। ক্রমিক নম্বর এক দুই তিন চার আট নয় এবং দশ উল্লিখিত পদের জন্য শারীরিক যোগ্যতা যাচাই, লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। ক্রমিক নম্বর এক দুই তিন চার উল্লিখিত পদে ব্যবহারিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্সের মূল কপি পরিদর্শন করতে হবে। ক্রমিক নম্বর পাঁচ ছয় সাত এগারো বারো উল্লিখিত পদের জন্য লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষা গ্রহণ করতে গ্রহণ করা হবে। ক্রমিক নম্বর তেরো চোদ্দ উল্লিখিত পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। সকল প্রকার পরীক্ষা গ্রহণের তারিখ, সময়, স্থান এস এম এস এর মাধ্যমে টেলিটক বাংলাদেশ লিমিটেড থেকে জানিয়ে দেওয়া হবে। এছাড়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের website W W W fire service dot gov dot B D এ প্রকাশ করা হবে। এবং বিস্তারিত আরো কিছু জিনিস এখানে উল্লেখ আছে যেটি আপনারা পড়ে নেবেন। যেমন এখানে উল্লেখ আছে, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ সহ সকল সনদ প্রমাণপত্রের এক সেট ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে এবং আবেদনকারীকে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে পরবর্তীতে এর ভিত্তিতে পদোন্নতি বা কোনো প্রকার সুবিধা দাবি করলে তা গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দশ চার দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ আট পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অব্যাহত থাকবে। এবং আপনারা অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার যে আবেদন ফি সেটা জমা দিতে পারবেন। এবং বরাবরের মতোই স্বাক্ষর থাকতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল, আবার আবার যেটা সদ্য তোলা রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো থাকতে হবে। স্বাক্ষরের ক্ষেত্রে তিনশো ইন্টু আশি এবং রঙিন তোলা পাসপোর্ট, রঙিন তোলা যে ছবিটি আছে সেটি তিনশো ইন্টু তিনশো পিক্সেল হতে হবে। এবং আপনাদের কত টাকা কি প্রয়োজন হবে যেটি আমি উল্লেখ করে দিচ্ছি। Master driver marine, engine driver marine, speed boat driver, moulder, wireless mechanic ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রার্থীদের ক্ষেত্রে একশো টাকা, টেলিটক চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা। এবং fire fighter, nursing attendant, ডুবুরি, ওয়েল্ডার, ওয়ার্কশপ হেল্পার, অফিস সহায়ক ও মুচি পদের প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ বাবদ ছয় টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখিত যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অর্থাৎ আপনারা আবেদনের সকল প্রক্রিয়া, সকল তথ্য প্রদান করে আবেদনপত্র সাবমিট করার পরে যতক্ষণ না পর্যন্ত আপনারা এর আবেদন ফি প্রদান না করবেন ততক্ষণ পর্যন্ত আবেদনপত্রটি গৃহীত হবে না, মানে গ্রহণযোগ্য হবে না। এই পর্যন্তই আজকের মতো আমাদের চাকরির যে বিজ্ঞপ্তিটি আমরা বিস্তারিত আলোচনা করলাম, এর মাধ্যমে আপনাদের উপকার হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।